গাইজ, এখন আমি আছি আসামে। তো আমরা এখন বিনা নেমন্তন্ন বাড়িতে খেতে যাচ্ছি, ঠিক আছে? ইনভাইট আছে অন্যজনের, বাট আমরা গেস্ট হিসেবে যাচ্ছি। তো দেখি ওখানে কি খায়, মানে আসামিসরা কি খায় কি না, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। যা ভাই, এতক্ষণ আমরা সাজুগুজু করছিলাম, আয়নাটা ভাঙেনি। যে এই মেয়েটা हाँ, जब ये सजने संवरने लगी, आईना खुद ब खुद टूट गया इसको देख के।
আয়না ছড়ে গিয়ে।
सही में ना? ये ले, प्यारी लग रही है, ले। তোমরা জানো আমি একটু উল্টোই কাজবাজ করি, তাই বিয়ে বাড়ি যাওয়ার আগে ঠান্ডা খাচ্ছি, আবার এই শীতকালে ঠান্ডা খাচ্ছি। জানি এর রেজাল্টটা কী হবে, তবুও ঠান্ডা খাচ্ছি। বোতলটা খুলতে পারছিলাম না, তাই ফ্রেন্ডকে দিলাম খুলে দিতে, সে খুলে দিল। আর ট্রাই করে দেখলাম বেশ ভালোই বটে। তোমাদেরকে রিভিউ দিলাম, বেশ ভালো। জানি তোমরা অনেকেই খেয়েছো, তো আমার একটু নাটকটা সহ্যই করে নাও। আমি একটু খাওয়ার পর ওদেরকে দিয়েছিলাম খেতে। আর এই পুচকুটাকে দেখো, যখনই ক্যামেরা অন করব ও ক্যামেরার দিকেই তাকিয়ে থাকে। মানে কতটা স্মার্ট তোমরা বুঝতে পারছো, মানে ছোট থেকে ক্যামেরা লাভার। যাই বলো, আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। প্রথমে দিয়েছিল welcome drink, মানে একটু অকওয়ার্ড লাগছিল, তবে এখানে রীতি রেওয়াজটা একটু অন্যরকম। টিফিন হিসাবে আমাদেরকে দিয়েছিল দুরকম মিষ্টি আর শিরি ভাজা। এবার বলি মেন কোর্সে কি কি ছিল। ছিল প্রথমে চানাচুর, স্যালাড, ডিম, আর এদিকে চিকেন পোলাও, সাদা ভাতও ছিল নিনি, আর এদিকে ছিল মাটন আর পনিরও ছিল। আমরা যেহেতু বাঙালি, সেহেতু আমরা এখানে আলুটা মিস করছিলাম, কারণ আমার আলু খেতে ভীষণ ভালো লাগে, আর আলু ছাড়া আমার ভাত একদমই যায় না গলা দিয়ে। আলহামদুলিল্লাহ খাবার খুবই ভালো ছিল। তারপর শেষ করলাম চাটনি আর পায়েস দিয়ে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে এসেছি গাড়ির কাছে। এবার আমরা যাব বাড়ি। তো আজ আসি, টাটা। কে কে আমার ভিডিও আসাম থেকে দেখছো কমেন্টে অবশ্যই জানিও।